আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো আপনাদের পরিচিত সবাইকে শেয়ার করবেন। তো প্লিজ সবাই না টেনে শেষ পর্যন্ত দেখে সুন্দর করে একটা কমেন্ট করবেন। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
বিসমিল্লাহ, তাড়াতাড়ি নিয়ে এখান থেকে দৌড় দিয়ে যাব। একদম রোদ জানো না, প্রচুর রোদ, এই রোদে টিকা যায় না। এই যে দেখো শাক, প্রচুর গরম, প্রচুর গরম। এই গরমের মধ্যে কেন যে আসলাম, আসছি যখন নিয়েই যাই একবারে। জানো না রোদের তাপ কি, কি বলবো তোমাদের। আমাদের এইদিকে একদম গরম, অনেক গরম। মানে ফ্যানের নিচে থেকে একটু সরলেই মনে করো ঘামে একদম ভিজে শেষ, অবস্থা খারাপ। আর এখনকার গরম তো অনেক খারাপ। যাই হোক, আমি এখনই দৌড় দিয়ে যাব ফ্যানের নিচে। হইছে আমার শাক তোলা, জীবনটা শেষ। এই যে তুলসী শাক হইছে। এই দেখো কত তাড়াতাড়ি শাক তুলছে, একদম একটু হয়ে যাবে আমি জানি। গরমে একদম টিকা যাচ্ছিল না, জানো না কি একটা অবস্থা, প্রচুর রোদ আর রোদের এত তাপ, কি বলবো, অবস্থা একদম খারাপ হয়ে যায়। দেখো এই যে একটা আম, ওই যে দেখো গাছে একটা আম। এই দেখো কাঁঠাল গাছে কাঁঠাল। আমার শ্বশুরে ঘাস নিয়ে আসলো। এই দেখো আমাদের আতা ফল গাছে আতা ফল হয়েছে। এই দেখো আমাদের আতা ফল গাছে আতা ফল হয়েছে তিনটা। কত সুন্দর লাগছে না আকাশটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আমার রান্নাটা যেন অনেক মজার হয়, একদম পারফেক্ট হয়। তো আমি আজকে কি রান্না করবো জানো? ওই যে একদিন রান্না করছিলাম না বাঁশ ডাঁটা, সেই বাঁশ ডাঁটা আজকে আবার রান্না করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি পটল আর আলুগুলো ভেজে নেব। এই পটলগুলো কিন্তু আমাদের খেতে, বুঝছো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছি, এখানে হলুদের গুঁড়ো, তারপরে আমি এর মধ্যে ধনিয়া জিরা কিছু দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে মরিচের বাটা দিয়ে দিচ্ছি, সরিষা বাটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে আদা বাটা দিয়ে দেবো, তারপর অল্প পরিমাণে পানি দিয়ে দেবো, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আমার মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই ডাঁটাগুলো দিয়ে দেব। এই তো এই ডাঁটাগুলো না খুব ভালো লাগে খেতে, এই মাঝখানের অংশটা না সিদ্ধ হয়ে নরম হয়ে যায়, খুব ভালো লাগে খেতে এটা। তো এটা আমি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সবগুলো ডাঁটা দিয়ে দিয়েছি। আমি এখন এর মধ্যে আর একটু পানি দিয়ে দেবো একটু সিদ্ধ করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো কত সুন্দর শুকনো মরিচ বাটা দিয়ে রান্না করলে তরকারি একদম লাল টুকটুকে কালার হয়। দেখো এখন একটু সিদ্ধ করব, তারপরে এই ভাজা পটল আর আলু দিয়ে দেব। এখন আমি পটল আলু দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, দেখো সবাই কালারটা কত সুন্দর আসছে। দেখো ইয়ামি না কালারটা অনেক। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন যেটুকু সিদ্ধ হওয়ার ভালো মতো হয়ে যাবে, বাকিটুকু এই তো হয়ে গেছে। দেখো সবাই, আমার তরকারি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব।
দেখো সবাই, কত সুন্দর একটা কালার হয়েছে তরকারিটার, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে খেতেও, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। দেখো সবাই, আমি সিঁড়িটা কত সুন্দর করে পরিষ্কার করছিলাম। এখন আমি যাচ্ছি আমার পাখিগুলোকে খাবার দিতে। সকালের কাজগুলো শেষ করে, রান্নাবাড়া শেষ করে এখন আমি আমার পাখির কাছে আসছি।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? হ্যাঁ, তোমরা খাবার খাবে না? আসো আসো আসো, সবাই আসো। দেখো পরিষ্কার করছি, আবার ময়লা হয়ে গেছে, মানে কি বলবো, প্রচুর ময়লা হয়, বুঝছো? বিসমিল্লাহির রহমানির রহিম। খাও বাবুরা, খাও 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 খাও, সবাই খাও, পেট ভরে খাবা, বুঝছো? পেট ভরে খেয়ে আর আমাকে বাবু দিবা। খাও সবাই, কিন্তু মাশাআল্লাহ বলবা কেমন? দেখো না ওরা ঠিক মতো খাই না, বুঝছো? একদমই খায় না, বুঝছো? কিচ্ছু খায় না। দেখো না খাচ্ছেই না ওরা, ওরা খাচ্ছেই না। আমি তো মজা করছি, বুঝছো? ওরা খাচ্ছে, খাবে না কেন? আসসালামু আলাইকুম। দেখো সবাই, আমার একটা বাবু কবুতর হয়েছে, বুঝছো? এখন না শুধু একটা একটা বাবু কবুতর হচ্ছে, বুঝছো? মাশাআল্লাহ বলবা সবাই কেমন? আগে জানো না দুইটা দুইটা করে হইতো, এখন না শুধু একটা একটা করে হয়। গরমের মধ্যে মনে হয় একটা ডিম নষ্ট হয়ে যায় আর একটা ভালো থাকে, বুঝছো? তো সবাই দোয়া করবা আমার যেন অনেকগুলো বাবু কবুতর হয়, কেমন? আচ্ছা সবাই ভালো থাকবা আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেমন?
এই দেখো আমার ইয়ামি ইয়ামি পটল দিয়ে ডাটা তরকারি রান্না করা, কতটা ইয়ামি লাগছে দেখছো? আর দেখো পটলগুলো একদম সিদ্ধ হয়ে গলে গেছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। একটু আলু খাই।
আমি এখন আমাদের খেতে যাচ্ছি, নরম নরম ডাটা আনবো আর পটল আনবো। তো তোমরাও চলো আমার সাথে। আমি কি তোমাদের রেখে একা একা যেতে পারি বলো? তো চলো সবাই আমার সাথে।
দেখো পাট শাক,
আজকে তো আমি বড় পটল দেখতেছি না, ছোট ছোট পটল দেখতেছি, বুঝছো? ওই সিরিয়ালটা যাই দেখি পাই নাকি বড় পটল। আমার শ্বশুর অবশ্য ওই দিনকা অনেকগুলো পটল নিয়ে গেছে বড় বড়, বুঝছো? আমি বলি কি যে আমি তরতাজা ছিঁড়বো, তরতাজা ছিঁড়ে নিয়ে রান্না করব, তা না, আমার শ্বশুর একসাথে অনেকগুলো নিয়ে যায়, বুঝছো? একসাথে অনেকগুলো পটল নিয়ে যায়। বাড়িতে পটল আছে রাখা কতগুলা, তারপরে আমার একটু অল্প একটু পটল লাগবো, বেশি লাগবো না, তোমার দুই তিনটা হইলে হইব। একটু তরতাজা পটল পাইলে নিয়ে যাব, বুঝছো? দেখি পাই কিনা বড় দেখে। দেখো এই যে এগুলো তো নেওয়া যাবে না, এগুলো তো ছোট ছোট, দেখো ছোট ছোট। আমি অনেক খুঁজতেছি বড় পটল, বুঝছো? বড় পটল তো আমি পাচ্ছি না, একদমই বড় পটল পাচ্ছি না। দেখো এই যে এরকম সাইজের পটল পাচ্ছি, এগুলো তো বড় না, আরো বড় পটল আছে, বুঝছো? ওই দিন তো আমি বড় পটল ছিঁড়ে নিয়ে গিয়েছিলাম। এই দেখো এগুলো ছোট ছোট, বুঝছো? বেশি বড় না এগুলো। তো আমি দেখি ইনশাল্লাহ আমি পটল পাবো, বুঝছো? আমি পারফেক্ট এবং বড় পটল পাবো। তো এই তো আলহামদুলিল্লাহ, দেখো কত বড় একটা পটল পাইছি আমি, আলহামদুলিল্লাহ। এই দেখো এই পটলটা একদম গোলুমলু, বুঝছো? হেলদি একটা পটল, মানে খাটো পটলটা বাট অনেক গোলুমলু, বুঝছো? এই পটলটা আমি ছিঁড়বো, তো আমি এই পটলটা ছিঁড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো ছিঁড়ে ফেলেছি, একটা পটল ছিঁড়লাম। তো পটল খেতে তো তোমার একদম বড় পটল পাচ্ছি না, তো বাড়িতে পটল আছে আমার শ্বশুরে নিচে, সেগুলোর থেকে আমি আমার রেসিপির জন্য ব্যবহার করব, কেমন? তো এখন আমার আর পটল দেখতে হবে না, এখন আমি ডাটা নিব। ডাটাগুলো না বাড়তি বাড়তি হয়ে গেছে, বুঝছো? মানে একদম নরম ডাটা নাই, সবগুলো ডাটা একদম শক্ত শক্ত, বুঝছো? এই দেখো শক্ত হয়ে গেছে ডাটা, নরম ডাটা একদমই নাই। কি করা যায় দেখি পাই নাকি। দেখো সব ডাটা হলো শক্ত হয়ে গেছে, বুঝছো? নরম ডাটা একদমই নাই। এই ডাটাটা দেখি শক্ত, এই যে আকারে একটুক নরম, নিচের পুরাটা শক্ত, বুঝছো? থাক আমি ডাটা নিব না, চলে যাই। আর এখন রোদ উঠতেছে, এই রোদের মধ্যে থাকা যাবে না।
ডাটা পেলাম না, ডাটা খাইছি আগে খাইছি, এখন আর ডাটা খেতে হবে না বুঝছো, শক্ত হয়ে গেছে যে। তো আমি এই একটা পটল নিয়ে চলে যাই।
আমি পটল আর কাঁচামরিচ সিদ্ধ করে নিচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আমি পটল আর কাঁচামরিচ দিয়ে কি তৈরি করি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমি সিদ্ধ করা পটল আর মরিচ আর পেঁয়াজ একসাথে ভেজে নেব। তো আমি এটাকে পাটায় বেটে ভর্তা বানাবো, তার জন্য প্রথমে সিদ্ধ করে নিয়েছি আর এখন একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি তেলের মধ্যে।
হ্যাঁ হইছে।
তো এই তো আমার পটল আর পেঁয়াজ রসুন মরিচ ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে রাখবো। তারপরে আমি আবার কড়াইতে সরিষার তেল দিয়ে আমি এখন অল্প কিছু চিংড়ি মাছ ভাজবো। পটল চিংড়ি মাছ ভাজা কমপ্লিট। এখন এটা পাটায় বেটে নিলেই হবে। তারপরে আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে কিছু চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এই চিংড়ি মাছটা শুকনো শুকনো করে ভেজে নেব। তো এই তো আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। তারপরে পেঁয়াজ আর মরিচ একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। এই তো মাশাআল্লাহ ভাজা রান্না করা কমপ্লিট। তো তোমরা সবাই কিন্তু না টেনে পুরো ভিডিওটা সুন্দর মতো দেখে সুন্দর করে একটা কমেন্ট করবো, ওকে? তারপরে আমি এখানে মশলা কষিয়ে নিয়েছি, মাংস রান্না করব আমার শ্বশুর শাশুড়ির জন্য। তো তোমরা সবাই পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমার মাংস রান্না করা কমপ্লিট। মাশাআল্লাহ, দেখো সবাই কত সুন্দর একটা কালার হয়েছে, তাই না বলো সবাই? তো এই তো রান্না করা কমপ্লিট।
দেখো সবাই, আমি রান্না করতে গিয়ে আমার হাতটা পুড়ে গেছে। এই যে এই দিকটা দিয়ে প্রচুর জ্বলতেছে, দেখো লাল হয়ে গেছে। এই যে এই জায়গাটা, এই জায়গাটা ফুলে গেছে দেখো। কড়াইয়ের মধ্যে স্যাঁত লাগছে, অনেক জ্বলতেছে জানো না, সাথে সাথে লাল হয়ে গেছে একদম। এখন একটু পেস্ট লাগাবো। এই দেখো পেস্ট লাগিয়ে নিয়েছি, অনেক জ্বলতেছে হাতটা। তারপর আবার মরিচ পেঁয়াজ কাটছি, এমনিতেই হাত জ্বলতেছে।
তোমরা যারা আমার পুরো ব্লগ ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। হাতটা পুড়ে গেছে তাই খাবার খেতে অনেক কষ্ট হচ্ছিল। তো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার ব্লগ ভিডিওটা কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।